সাত সকালে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। আজ সকালে আনুমানিক আটটার সময় বর্ধমান থেকে কুসুমগ্রামের দিকে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির গতি থাকার জন্য দুর্ঘটনাটি ঘটে। এই ঘটনায় কমপক্ষে আহত হয়েছেন প্রায় তিরিশ জন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসেন দেওয়ানদিঘি থানার কুরমুন ফাঁড়ির পুলিশ। সাধারণ মানুষ ও প্রশাসন যৌথভাবে আহতদের উদ্ধার করে কুরমুন হাসপাতালে নিয়ে আসেন চিকিৎসার জন্য। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলা বর্ধমান নবদ্বীপ রোডে দেওয়ানদিঘি থানার অন্তর্গত ভান্ডারডিহি ও ছোট বেলুন গ্রামের মধ্যস্থলে। কুরমুন হাসপাতাল সূত্রে জানা যান, বাকিদের প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দিলেও প্রায় পনেরো জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এখন শুনে নেব এলাকার সাধারণ মানুষ ও আহত ব্যক্তিরা কি জানালেন। ফাইজুল শেখের রিপোর্ট, SAMYAJIT NEWS.
গাড়ি খুব স্পিডে আসছিল, আসার পরে গাড়ি ঢুলে শুরু করে দিল।
আচ্ছা, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। বলছি কি কীভাবে কীভাবে গাড়িটা এখানে নামলো?
গাড়িটা গাড়িটা ঢুলে ঢুলে করতেছিল, সময় আসার পরে এদিকে ইয়ে করলো, তা আমরা পিছনে ছিলাম আর কি। করার পরে এই পেশে গাড়িটা ডান ডান পেশে ইয়ে পাল্টে গেলো।
আচ্ছা, আপনি কি এই গাড়িতে ছিলেন?
হ্যাঁ, আমাদের বাড়ি কুচবিহার।
আপনার কোথায় বাড়ি? কোথায় থেকে আসছিলেন আপনি?
আমরা আকরাতে যে ইয়া ইজতেমা ছিল, ইজতেমা ছিল বর্ধমান ছিলাম, বর্ধমান থেকে আমাদের রুট করছে ইয়াতে, এই কি কুসুম করে নিয়ে কি
কতজন আহত হয়েছে বলতে পারবেন?
বেশি বলতে পারবো না। আমাদের ভিতরে সাথী ভাইয়ের ভিতরে সাত আটজন হয়েছে বোধহয়,
আপনাদের মধ্যে আটজন হয়েছে। আপনারা ছিলেন কজন?
এগারো জন
এগারো জনের মধ্যে আপনাদের আটজন আহত হয়েছে। তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হসপিটালে নিয়ে গেছিলাম।
কুরমুর হসপিটাল।
কোন হসপিটালে নিয়ে গেলো আমি তো এখানে ছিলাম।
আচ্ছা, আপনার নাম নামটা বলুন, কোথায় বাড়ি?
আজাহার মিয়া।
গাড়িটা কীভাবে পাল্টে হলো বলুন তো?
হঠাৎ করেই হয়ে গেছে, বুঝতে পারিনি।
আপনি কি গাড়ির স্টাফ?
না না,
আপনি প্যাসেঞ্জার ছিলেন? কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছিলাম ধ্যান দিকে,
ডাউন দিকে আসছিলেন। আজ গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গানটা বর্ধমান থেকে আসছে।
বর্ধমান থেকে নবদ্বীপ যাচ্ছিল।
হ্যাঁ, ওই মন্তেশ্বর হয়ে বামনপাড়া যায়।
বামুনপাড়া। আচ্ছা, হঠাৎ করে পাল্টে হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কতজন আহত হয়েছে বলতে পারবেন?
না সেটা বলতে পারবো না।
আচ্ছা, আহতদেরকে উদ্ধার করে কোথায় নিয়ে গেল? হসপিটাল, কুরমুর হসপিটাল।
সমস্যা নিয়ে
আপনার নাম
আমার নাম সুমন হাজরা।
কী নাম?
সুমন হাজরা, মন্তেশ্বর।
কোথায় বাড়ি? আপনি ওই গাড়ির প্যাসেঞ্জার ছিলেন, তাই তো?